এই ব্যস্ত শহরে যার মনে মায়া বেশি, তার জীবনে কষ্টটাও বেশি। দিন দিন যতই বড় হচ্ছি, জীবন থেকে আনন্দের দিনগুলো ততই হারিয়ে যাচ্ছে। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কিন্তু কখনো ফিরে পাওয়া যায় না। মন থেকে চাওয়া জিনিসগুলোই একদিন মন খারাপের কারণ হয়ে যায়। স্বপ্ন তো কারোর সাথে বেমানি করে না, বেমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো। যখন নতুন ছিলাম তখন অনেক দামি ছিলাম, এখন অনেক পুরনো হয়ে গেছি, তাই অনেক সস্তা হয়ে গেলাম।